এই শালা, তুই জানোস না আমার ভাই এই এলাকার মাফিয়া। তুই আমার ভাইয়ের বিরুদ্ধে সাক্ষী দিছস, চিনস? আমার ভাইয়ের নাম রাঙ্গা সেঠ আর আমার নাম কুকা সেঠ।
ওই, তোর ভাই রাঙ্গা সেঠ আর কুকা সেঠ যাই হোক।
এই শালা দেখি কি তেজ কমে নাই, চল বড় ভাইয়া দিয়ে নিয়ে চল।
কিরে কুকা সেঠ, কোনো খবর? ওই শালার পুরে ধরতে পারছ?
বড় ভাই, আপনার বিরুদ্ধে যে কেস করছিল ওই শালারে ধরে নিয়ে আইছি স্যার, বড় ভাই।
নাটকি পারে। শালা বহুত জ্বালাইছে, কারণ আমার বিরুদ্ধে এসে সাক্ষী দে, তার কত বড় সাহস। সে জানে না আমার নাম রাঙ্গা সেঠ। রাঙ্গারে রাঙ্গাইস না, ওসুল নোট ভাঙ্গাইস না।
ওই বাহিনীরা চলে নিয়ে আয়, আমার পরে নিয়ে আয়।
ওই ধর, ওই শালা, বহুত বড় নাটকবাজ। এই তোর এত বড় সাহস, তুই আমার বিরুদ্ধে সাক্ষী দেস আদালতে। তুই জানোস না এই পুলিশ আমার বাম পকেটের মধ্যে দেখে, আর তুই সামান্য একটা পিসকি পোলা হইয়া এই কুকা সেটের কি করবে? ওই কি করবে? আজ তোরে বুঝাই দিব আমার বিরুদ্ধে সাক্ষী দিলে পরিণাম কতটা ভয়ঙ্কর এবং কি হয়, হারে হারে টের পাইবে। তুই জানোস না আমার নাম রাঙ্গা সেঠ। রাঙ্গারে রাঙ্গাইস না, ওসল নোট ভাঙ্গাইস না। ওই
ওই রাঙ্গা সেঠ, তোর পাপের শাস্তি তুই পাবি, আল্লাহ তোরে শাস্তি দিবা।
আল্লাহ, এই আল্লাহ কি খালি তোর রে? আল্লাহ আমার না, আল্লাহ আমারও। এই শালা তোর এত কথা কিসের?
শালা!
এই এমনি ধর।
তোর তোর শালা রে।
ইয়ে ইয়ে এই শালা ভিডিও করতেছে সব, ধর শালা রে, ধর শালা রে। এই শালারে তো কেল্লা ফতে করে দিছি, আক শালার ভিডিও রেকর্ড করে ফেলছে, মাথা নাও নষ্ট আমার। শালা নাটকির পারে যদি ধরতে পারে। ওই কি হইছে খবর ভাই?
বড় ভাই, ওরে তো পাই নাই ভাই।
এই মাথা গরম করে ফেলছে একবার, মাথা গরম করে ফেলছে। পাঁচটাই। এই তোরা এত সব গুন্ডা ফান্ডা কি ইটা সিরার লাগি দে? এই একটা খাজে নাই। এই শোন, আমি কিচ্ছু শুনতে চাই না। আর 24 ঘন্টার ভিতরে যে ভিডিও করছে তারে আমার দরবারে হাজির চাই। কিভাবে আনবে না আনবে সেটা তোর বিষয়, যদি না আনস তাহলে তোর ওই অবস্থা হবে। পারবে?
পারবো ভাই, পারবো। ওরে যে কোনো ভাবে হোক ওরে আমরা আইনা আপনার কাছে পাঠামু।
চুপ থাক, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, এত উত্তেজিত হইয়া কাজ করা যায় না।
পাঠামু।
এই যে লাশটা আছে না, এক ওকে ভিডিও করতে হবে।
ওই শালা আমারও ভিডিও করে নিছে।
এই যে লাশটা আছে না, এই লাশটা কি করতে হবে? শালা লাশটা
পাঁচ করে দে।
হ্যাঁ পানিতে ফেলে দিয়ে দাঁড়া।
শালা চাচি দেখেন না।
শালা আমার বিরুদ্ধে সাক্ষী দিছে, আমি তার ব্যবস্থা নিব। ও যাক, চলো আমরা সেই জিনিসটা খুঁজে বের করতে হবে কে আমাদের ভিডিও করছে। চলো শালারে খুঁজে বের করতে হবে।
সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, সে কোথায় গেল এখন পর্যন্ত আসে নাই। দেখি তো তার একটা ফোন দিয়ে। কি ব্যাপার, রিং হচ্ছে, ফোন ধরে না কেন? কি হয়েছে ভাইটা, ফোন ধরে না কেন? একটু গিয়ে আমার ভাইটার কি হলো? এই যে ভাই, তুমি কি আমার ভাইটাকে দেখেছো?
না, দেখিনি। একটা গাঙ্গের পিছে একটা ছেলে লোককে পড়তে দেখেছি।
লোক
হাসি ভাই, একটা লোক গাঙ্গের সাইডে একটা লোক দেখছে পড়ে রয়েছে।
ও ভাই, হয়।
যে চলো ভাই।
ভাই ভাই চলো।
ভাই ভাই, তোর কি হয়েছে ভাই? অ্যাম্বুলেন্স জলদি ডাক। ভাই, আমাকে একটু সাহায্য করো, আমার ভাইটাকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
ভাই চলো, ভাই চলো।
হ্যাঁ
ভাই, তোরা কি হয়েছিল? তোর কি হয়েছে ভাই? কথা বলিস না কেন? তোর কি হয়েছে ভাই বল।
ভাই, আমার রাঙ্গা সেটে অবস্থা করছে, আমি আদালত তার বিরুদ্ধে সাক্ষী দিছিলাম বলে। ভাই, আমারে মারার সময় এক লোকে ভিডিও করছে, তারে খুঁজলেই পাইবেন।
ভাই, তোর কসম করে বলছি ভাই, রাঙ্গা সেটের বংশ নির্বংশ করে দেবো ভাই। রাঙ্গা সেট, তোর এমন অবস্থা করবো রাঙ্গা সেট, তুই আমার ভাইটারে মাইরা ফেলাইলি। রাঙ্গা সেট, রাঙ্গা সেট, আমি আসছি।
খাও।
ওই শালার পুত্রে আর সারা বাংলাদেশ ঘুরছি, শালার পুত্রে পাই নাই।
তো শালা
শালা ধর ধর সবচেয়ে। ওই শাল শালা তুল দাঁড়া নিয়ে যাবো, চল চল।
খবর।
তুই ওই মোবাইলটা দিয়া দে সব ভিডিও।
না, আমার প্রাণ থাকতে আমি জীবনেও দিব না।
হে ভাই, এখানে কি হয়েছে?
এই শালা নাটকির পুত, বেশি মাতিস না। তোর এখানে কি হয়েছে? তুই এখান থেকে ভাগ।
কি হয়েছে ভাই, গায়ে হাত দেন কেন?
এই শালা তোরে কি শিখাইমু?
আমি তোর বাপ।
ওই শালা দিকি বাড়াবাড়ি কথা, শালা শেষ কর।
What? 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 What?
ভাই, ওরা তোমাকে মারতে চায় কেন?
হত্যা করেছিল আর আমি ভিডিও করেছিলাম, তাই জন্য ওরা আমাকে দূরে মারছিল।
ভাই, দেখি মোবাইলটা। ভাই, এটা তো আমার ভাই। ভাই, ওরা আমার ভাইকে হত্যা করে ফেলেছে ভাই। রাঙ্গা সেটকে আমি ছাড়ুম না।
চলো ভাই, পুলিশের দ্বারো।
না ভাই, পুলিশের দ্বারা গেলে বিচার পাবো না। ওরা আমার ভাইকে মারছে, আমি নিজে ওদের শাস্তি দেবো। ভাই, রাঙ্গা সেটের আস্তানা আমি শেষ করে আসবো।
এই, তোদেরকে পাঠিয়েছিলাম আমি। কি?
ভাই, ওরা ধরতে গেছিলাম, আর ওই আরেক শালা আইসা আমাদের মাইরা পাঠাইয়া দিছে ভাই।
এই! মাথা নষ্ট করে ফেলছ। তোদের এত সব গুন্ডা আমি ফালি খামোখা। এই, একটা কাজের কাজ নাই। এই, আমি কিচ্ছু শুনতে চাই না। রাঙ্গা যে আমাদের ভিডিওটা করছে তাদেরকে আমি এই মুহূর্তে আমার দরবারও হাজির চাই, নয়তো আমার পুলিশে ধরবো, আমার ফাঁসি হবে, আর আমি জেলে গিয়ে মরবো, আর তোমরা হাওয়া বাতাস লাগায় ঘুরে বেড়াইবা। এই, এমনটা হতে দিব না। যেখান থেকে আছে, কোন মাটির গর্তে লুকাই আছে, তাকে খুঁজে বের করতে হবে।